পাঁচ সেপ্টেম্বর থেকে এক সপ্তাহের ধর্মঘটের ডাক দিয়েছে লন্ডন আন্ডারগ্রাউন্ড শ্রমিক সংগঠন আরএমটি ইউনিয়ন, যেটি শুরু হবে পাঁচ সেপ্টেম্বর, চলবে এগারোই সেপ্টেম্বর পর্যন্ত। এটি একটি রোলিং স্ট্রাইক, মানে হচ্ছে ট্রেন অপারেটর, ইঞ্জিনিয়ার, এমনকি স্টেশনে যারা স্টাফ রয়েছেন তারা পর্যায়ক্রমে ধর্মঘটটি পালন করবেন। এ সময়ে ট্রেন চলাচল খুবই সীমিত থাকবে। যারা আরএমটি ইউনিয়নে রয়েছেন তারা বলছে বেতনের বৈষম্য, কর্মপরিবেশ, এমনকি অতিরিক্ত শিফটে কাজ করা নিয়ে যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা তাদের সাথে বসতে রাজি নন। এ কারণে তারা ধর্মঘটের ডাক দিয়েছেন। এদিকে ন্যায্য এবং যুক্তিসঙ্গত বেতন কাঠামো নিয়ে আলোচনায় বসার জন্য আরএমটি ইউনিয়নকে অনুরোধ জানিয়েছে টিএফএল এর মুখপাত্র। পাঁচ সেপ্টেম্বর থেকে আন্ডারগ্রাউন্ডে ধর্মঘট শুরু হলেও সাত সেপ্টেম্বর থেকে শুরু হবে টিএলআরএ। একই ধরনের দাবি নিয়ে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরেও ধর্মঘটের ডাক দিয়েছিল R M T union. Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।